আছেন সবাই? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আমি আমার এই ফোনের মধ্যে আরেকটি ফোন থেকে আমি এখন কল দিচ্ছি। কল দেওয়ার সাথে সাথে আপনারা এখানে দেখতে পাবেন যে আমি যে ফটোটি কল স্ক্রিনের মধ্যে লাগিয়েছি সেই ফটোটি এখানে কল আসার সাথে সাথে বেশি উঠবে। দেখুন এখানে একটি কল চলে আসছে। আরেকটি মোবাইল থেকে আমি এখানে কল দিয়েছি। তো এখানে দেখুন নাম্বারটিও দেখাচ্ছে, আমি একটু সাইলেন্ট করে দিই। এখানে দেখুন নাম্বারটিও দেখাচ্ছে এবং এখানে আমি আইফোনের বাটন লাগিয়ে রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এখন চাইলে আমি কলটিকে রিসিভও করতে পারবো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কল আসার পর এখানে একটি ফটো দেখাচ্ছে। এরকম ধরনের ফটো আপনারাও আপনাদের কল স্ক্রিনের মধ্যে সেট করতে পারবেন। যে কেউ আপনাদেরকে যখনই কল দেবে আপনাদের ফোনের স্ক্রিনের মধ্যে এরকম ধরনের ফটো শো করবে এবং যখনই আপনি কলটাকে রিসিভ করবেন, রিসিভ করার পরও কিন্তু আপনি যখন কথা বলবেন এখানে কিন্তু আপনার সেই ফটোটিকে আপনি দেখতে পাবেন এবং আপনি চাইলে কলটাকে কাটতেও পারবেন। কিন্তু আমরা যখন নর্মাল আমাদের ফোনের মধ্যে কোনো রকমের ইনকামিং কল আসে, আমরা দেখতে পাই নর্মাল একটি স্ক্রিন থাকে যেখানে ব্লু কালারের অন্যান্য কালারের বা ব্লার হয়ে থাকে, এরকম জাতীয় আমরা দেখতে পাই, যেটি দেখতে অতটা বেশি সুন্দর লাগে না। তো আপনি যদি আপনার মোবাইলকে অনেক বেশি স্মার্ট বানাতে চান এবং আপনি যখনই এরকম ধরনের ফটো সেট করবেন, যখনই আপনার সামনে কল আসবে সবাই দেখে অবাক হয়ে যাবে যে আপনি কিভাবে আপনার ফোনের কল স্ক্রিনের মধ্যে এরকম ধরনের ফটো লাগিয়েছেন। বন্ধুরা, ভিডিওর শুরুতে আমি আপনাদেরকে ছোট্ট একটি রিকোয়েস্ট করতে চাই, যারা এখনো পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না, লাল কালারের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিন, ভিডিওটাকে লাইক করে দিন। বন্ধুরা, এখানে আমি আপনাদেরকে টোটাল দুইটি মেথড দেখাবো, কারণ সবার মোবাইল সেম না, অনেকে অনেক মডেলের অনেক কোম্পানির ফোন ব্যবহার করে থাকেন। সবগুলো ফোনের মধ্যে কিন্তু আপনারা সেটিং খুঁজে পান না। অনেকে আছেন ভিডিও দেখে অনেক বিরক্ত হয়ে যান যে ভাই আমি কোনোভাবে আমার ফোনের মধ্যে কল স্ক্রিনের মধ্যে আমার ফটো আমি সেট করতে পারতেছি না, এখন আমি কি করব, অনেকে কমেন্ট করেন। সেজন্য দুইটি মেথড রেখেছি। একটি মেথডের মধ্যে দেখাবো যে কিভাবে আপনারা কোনো রকমের অ্যাপ্লিকেশন ছাড়া আপনাদের ফোনের মধ্যে ইনকামিং কল আসলে আপনাদের ফটোটাকে সেট করবেন, এবং আরেকটি বিষয় দেখাবো যে কিভাবে আপনারা অ্যাপ্লিকেশনের মাধ্যমে এই বিষয়টিকে করবেন। তো আমি দুইটি মেথড দেখাচ্ছি। প্রথম মেথডটি দেখাবো অ্যাপ্লিকেশন দিয়ে, তারপর দেখাবো কিভাবে আপনারা অ্যাপ্লিকেশন ছাড়া এই কাজটিকে করবেন। তো যাদের ফোনের মধ্যে যেরকমভাবে হবে আপনারা ঠিক সেরকমভাবে করবেন। প্রথমে দেখাবো অ্যাপ্লিকেশন দিয়ে। তো আপনারা প্লে স্টোরে চলে যান, প্লে স্টোরে গিয়ে এই অ্যাপ্লিকেশনটাকে ফোনের মধ্যে আপনারা ইনস্টল করুন। অ্যাপ্লিকেশনটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন। অ্যাপ্লিকেশনটি যখন ইনস্টল করবেন, অ্যাপ্লিকেশনটি আপনারা ভালোভাবে দেখে রাখুন। I qualify, এই অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে I qualify phone contact dialer. এই অ্যাপ্লিকেশনটিকে আপনারা ফোনের মধ্যে ইনস্টল করবেন। জাস্ট ইনস্টল করে দেওয়ার পর আপনার ফোনের মধ্যে হবে কি, এখানে দুইটি অ্যাপ্লিকেশন একসাথে ইনস্টল হবে, ঠিক আছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি হচ্ছে এই অ্যাপ্লিকেশন আর একটি হচ্ছে এটি। একটি হচ্ছে ফোন যেটি দিয়ে আপনি কল করবেন, আর একটি হচ্ছে কন্ট্যাক্ট যেটির মধ্যে আপনি আপনার কন্ট্যাক্ট সব কিছুই আপনি দেখতে পাবেন। এখন আপনি প্রথমে যে কাজটি করবেন, আপনার ফোনের যে নর্মাল যে ফোন ডায়ালারটি রয়েছে সেটিকে আপনি এখান থেকে প্রথমত বের করে দিন এবং এই যে ফোনটি রয়েছে এটিকে আপনি এভাবে নিয়ে আসুন। এখানে যখনই আপনি কাউকে কল করবেন এই ফোনের মধ্যে কিন্তু যাবেন। এই বাই ডিফল্ট আপনার মোবাইলের যে অ্যাপ্লিকেশনটি সেটিকে আপনি ব্যবহার করবেন না। আমি দুটি মেথডই দেখাচ্ছি, আর যেটি পছন্দ হয় সেটি আপনারা করবেন।
এখানে জাস্ট আমরা কি করব, এই যে আমরা ইনস্টল করেছি ফোন dialer, এটিকে আমরা ফোনের মধ্যে অন করব। অন করার পর এখানে আমরা জাস্ট এভাবে নেক্সট করব। এখানে দেখুন নেক্সট করে নেওয়ার পর আমরা রাইট আইকনে ক্লিক করব, let's do it এখানে ক্লিক করব, সেট অ্যাজ ডিফল্ট এই জায়গাতে ক্লিক করব। আমরা এখানে যে ব্ল্যাক কালারের যেটি দেখতে পাচ্ছি সেটির মধ্যে আমরা এভাবে সিলেক্ট করব এবং সেট অ্যাজ ডিফল্টে ক্লিক করব। জাস্ট সহজ কিছু এখানে পারমিশন আপনাকে দিতে হয়, যদি কোনো রকমের অ্যাডভার্টাইজমেন্ট আসে সেটিকে আপনারা ক্লোজ করবেন। এখন আপনাকে এখানে যে কাজটি করতে হবে, এখানে আপনি নাম্বার তুলে যে কাউকে যেভাবে সেভাবে আপনি কল দিতে পারবেন, কোনো রকমের প্রবলেম নেই। তো আপনার মন চাইলে আপনি এই অ্যাপ্লিকেশনটাকেও ব্যবহার করতে পারবেন এবং গুগলের অ্যাপ্লিকেশনটাকেও ব্যবহার করতে পারেন। আপনি এখানে সেটিংয়ে যাবেন, সেটিংয়ে যাওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড, তারপর হচ্ছে কল বাটন। আপনি চাইলে এখানে কল বাটনগুলোকেও কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন। আমি এখানে অ্যালাউ করলাম, অ্যালাউ করে নেওয়ার পর কল বাটনে ক্লিক করলাম। আপনি এখানে দেখতে পাবেন অনেক অনেক এখানে কল বাটন রয়েছে, যেগুলোকে আপনি এখানে সেট করতে পারবেন। আপনার যে কল বাটনগুলো পছন্দ হবে সেগুলোকে আপনি সেট করবেন। তো আমি আইফোনেরটাই রাখবো, যেটি আমার সবচাইতে বেশি ভালো লাগে। ব্যাক যাব। এখন আমরা এখানে দেখতে পাচ্ছি ব্যাকগ্রাউন্ড, আপনি চাইলে রিংটোনও লাগাতে পারেন। ব্যাকগ্রাউন্ডে ক্লিক করব। ব্যাকগ্রাউন্ড আসার পর আপনি এখানে অনেকগুলো বাই ডিফল্ট ব্যাকগ্রাউন্ড পেয়ে যাবেন, যেগুলোকে আপনি এখানে ব্যবহার করতে পারবেন। আর আমরা চাইলে কিন্তু এখানে ভিডিও আমরা চাইলে সেট করতে পারবো, আমরা চাইলে আমাদের গ্যালারিতে লাগাতে পারবো, আমরা যখনই কল আসবে আমরা চাইলে ভিডিওস এখানে ব্যবহার করতে পারবো। তো আমরা কি করব, আমাদের ফোনের যে গ্যালারি রয়েছে আমরা গ্যালারিতে ক্লিক করব, চুজ গ্যালারি। এখান থেকে আমরা যে ফটোটি আমরা লাগাতে চাই সেই ফটোটি আমরা এখানে সিলেক্ট করব। যেমন ধরুন আমি এখানে এই ফটোটিকে সেট করতে চাই, তো এই ফটোটি আমি এভাবে এখানে ক্রপ করে দেবো, মানে যতটুকু আপনাদের প্রয়োজন হবে ঠিক ততটুকু রেখে আপনারা রাইট আইকনে ক্লিক করবেন।
هل تريد الحصول على أرباح منتجاتك بشكل مجاني؟
যদি অ্যাডভার্টাইজমেন্ট আসে সেটিকে আপনারা ক্লোজ করবেন।
قم بتنزيل التطبيق الآن واحصل على فرصة.
দেখুন অ্যাডভার্টাইজমেন্ট চলে আসলো, এটিকে আমরা ক্লোজ করে দিয়েছি। এখন আমরা এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই, অ্যাপ্লাইতে ক্লিক করব। আর এখানে আমরা দুটি অপশন দেখতে পাবো, নিচের দিকে অ্যাপ্লাই ফর অল কন্ট্যাক্ট, এটির মধ্যে আমরা চাইলে করতে পারি বা একটা একটা করতে পারি। তো আমরা নিচেরটাতে করে দিলে সবচাইতে বেশি ভালো হয়। এবং এটি আমাদের ফোনের মধ্যে সেট হয়ে গেছে, আমরা ক্যান্সেল করব। জাস্ট এই কাজটুকু আমাদেরকে করতে হবে। এর মধ্যে আমি এখানে কল করে দিয়েছি। এখন যখনই কল আসবে আপনারা দেখতে পাবেন যে ফটোটি আমরা সেট করেছি সেই ফটোটি আমরা এখানে দেখতে, এখানে যে ফটোটি আমরা সেট করেছি সেই ফটোটি আমরা এখানে দেখতে পাচ্ছি। আমি রিংটোনটি বন্ধ করে দিলাম। যে ফটোটি আমরা সেট করেছি সেটি আমরা এখানে দেখতে পাচ্ছি এবং নাম্বার সহ সবকিছু এখানে দেখাচ্ছে। তো আমি কলটি কাট করে দিচ্ছি। তো এভাবে চাইলে আপনারা আপনাদের ফোনের মধ্যে অ্যাপ্লিকেশনের সাহায্যে আপনারা ফটো লাগাতে পারেন। এখন আপনি যদি আপনার ফোনের মধ্যে অ্যাপ্লিকেশনের সাহায্যে ফটো লাগাতে না চান তাহলে যে কাজটি করবেন, আমাদের ফোনের মধ্যে বাই ডিফল্ট যে অ্যাপ্লিকেশনটি ছিল গুগলের অ্যাপ্লিকেশন, সেটির মধ্যে আমরা ক্লিক করব। এটিকে আমরা সেট অ্যাজ ডিফল্ট করব, যদি না থাকে সেট অ্যাজ আমরা ডিফল্ট করে নেব।
ডিফল্ট করে নেওয়ার পর এটি আমাদের ফোনের মধ্যে অন হয়ে যাবে। এখন এখানে মেন যে সেটিংটি রয়েছে সেটি হচ্ছে থ্রি ডটসের মধ্যে। থ্রি ডটসের মধ্যে আমরা এখানে ক্লিক করব, এখানে আমরা সেটিংয়ে যাব। যখনই আমরা সেটিংয়ে যাব এখানে আমরা একটি কল ডিসপ্লে নামে একটি সেটিং পেয়ে যাব, যেটি আমার ফোনের মধ্যে এখানে নাই। সেজন্য আমি আপনাদেরকে অ্যাপ্লিকেশনটি দেখিয়েছি। আপনাদের ফোনের মধ্যে যদি এখানে কল ডিসপ্লে নামে অপশন থাকে সেখানে আপনারা যাবেন এবং আপনারা আপনাদের কল স্ক্রিনের মধ্যে ফটো সেট করে নিতে পারবেন। তো এই দুইটি মেথড সবার জন্য ছিল। যদি আপনাদের ফোনের মধ্যে অ্যাপ্লিকেশন ইনস্টল করতে না হয় তাহলে করবেন না, যদি করতে হয় তাহলে আপনারা অ্যাপ্লিকেশন ইনস্টল করে নেবেন। তো ভিডিওটি কীরকম লাগলো জানাবেন, যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, খুদা হাফেজ।